আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমি আজকে তৈরি করে দেখাবো আলু, পেঁয়াজকলি এবং টমেটো দিয়ে দারুণ মজার একটি সবজি, যেটি সাদা ভাত, রুটি পরোটার সাথে অসম্ভব টেস্টি লাগে। আর আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করে দিই। প্রথমে চুলায় আমি একটি কড়াইতে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম আস্ত জিরা। এরপর আমি 2-3টা শুকনা মরিচ জাস্ট মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে একটু ভেজে নিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব 1 টিস্পুনের মতো মিহি কিমা করা রসুন। আর রসুনের কুচিটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু এই সবজিটা খুব বেশি ভালো টেস্ট আসবে। তারপর এটাকে আমরা একটু হালকা করে ভেজে নিয়ে নিব। তো এরকম যখন একটু হালকা কালার চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে এরপর আমরা এটাকে একটু হালকা করে ভেজে নিয়ে নিব। আর এর মধ্যে আমি এখানে 3-4টি কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এরপর আমরা এটাকে একটু সটে করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর হাফ টি স্পুনের মতো দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দিয়ে এরপর আমরা এটাকে একটু ভেজে নিয়ে নিব। আর স্বাদ মতো লবণটা তো অবশ্যই এখানে অ্যাড করে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে একটু ভেজে নিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে বড় সাইজের দুটো আলু ঠিক এরকম কিউব করে কেটে নিয়েছি। নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি সেই আলু টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে আমরা এটাকে একটু ভেজে নিয়ে নেব। আলুটাকে ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি মিডিয়ামে রেখে, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন আমরা এটাকে ভেজে নিয়ে নিব। আর এখন আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যেন আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু এখন মোটামুটি কিন্তু একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, একটু লাল টুকটুকে পাকা টমেটো এখানে অ্যাড করে দিতে হবে, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে অনবরত একটু ভেজে নিয়ে নিব।
তো আমি 2-3 মিনিটের মতো এটাকে ভেজে নিয়ে আবার এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যেন টমেটোগুলো ভালো মতো একটু সিদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে দেখতে পাচ্ছেন আমার টমেটোগুলো কিন্তু মোটামুটি ভালো মতোই কিন্তু একটু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। তারপর একটু খুন্তি দিয়ে দেখবেন আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক আটি পুরোপুরি পেঁয়াজ কলিটা দিইনি, মানে কিছুটা রেখে দিয়েছি। তারপর বাকি পেঁয়াজ কলিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর দিয়ে দিলাম। এখন আর কি এটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচে থেকে লেগে না যায়। তো এটা যখন মোটামুটি একদম সিদ্ধ হয়ে আসবে তার জন্য একটু ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর আবার ঢাকনাটাকে তুলে আবার নেড়ে চেড়ে দিব যেন নিচে থেকে লেগে না যায়, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা কিন্তু অলমোস্ট আমার হয়ে গিয়েছে। এখন সবশেষে আমি এখানে ম্যাগি স্বাদি ম্যাজিকের এক প্যাকেট মশলা দিয়ে দিলাম, আর এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আর কি এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এটাকে প্যান থেকে তুলে নিয়ে নিব। আর গরম গরম সাদা ভাত অথবা রুটি পরোটার সাথে সার্ভ করে নেওয়া পালা। তো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু দারুণ মজার একটি সবজি তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র 3টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। ব্যাস তৈরি হয়ে গেল আমার আলু, পেঁয়াজ পাতা এবং টমেটো দিয়ে দারুণ মজার একটি সবজি, যেটা আমরা রুটি পরোটা অথবা সাদা ভাতের সাথে অনায়াসে সার্ভ করে নিয়ে নিতে পারি। আর এটা এতটাই টেস্টি, বাসায় একবার তৈরি করলে এর স্বাদ আপনারা নিজেরাই কখনো ভুলতে পারবেন না। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।